নতুন বাজার এসরার মার্কেট জুনায়েদ ফ্যাশনের তরফ থেকে। জুনায়েদ ফ্যাশনে পর্যাপ্ত কালেকশন আছে। পোলো শার্ট একশো দশ টাকায় আছে, একশো দশ টাকা থেকে একশো চল্লিশ টাকা পর্যন্ত পোলো শার্ট। টি শার্ট আশি টাকা থেকে একশো টাকা পর্যন্ত, আশি টাকা, নব্বই টাকা, একশো টাকা তিন প্রাইজে টি শার্ট আছে। আর পোলো শার্ট একশো দশ টাকা সর্বনিম্ন, একশো বিশ, একশো তিরিশ, একশো চল্লিশ টাকা। সেই সাথে আপনাদেরকে কিছু নতুন নতুন কালেকশন দেখাবো। এই যে একশো দশ টাকা এই পোলো শার্টগুলা অ্যাভেলেবেল কালার আছে, অ্যাশ কালার, নেভি ব্লু পর্যাপ্ত কালার আছে। এটাতে বসের বস লেভেলে কিছু পোলো শার্ট আছে, যেরকম বস লেখা থাকবে, বসের হ্যান্ডট্যাগ, বসের কলি, বস লেভেল, মানে কোয়ালিটিগুলো খুব ভালো হবে আশা করি। স্টেপ আছে, সেপারেশনের যে একশো চল্লিশ টাকা এই যে আপনার পোলো ক্লাবগুলো আছে, এগুলার এই যে কালারগুলা দেখতে পারেন, এই যে খুব সুন্দর সুন্দর কালার, আরো কিছু কালার আছে। প্রত্যেকটা আইটেমের ছয় থেকে বারোটা পর্যন্ত কালার হবে। এটা খুব সুন্দর একটা কালার, বিস্কিট কালার আছে। জুনায়েদ ফ্যাশনের নিজস্ব প্রোডাক্ট, জেএফ লোগো। ইউটিউবে ফার্স্ট টাইম আমি লাইভ করতেছি। লাইভের সাউন্ডটা ঠিক আছে কিনা একটু যদি কেউ কমেন্ট করে জানাতেন খুব ভালো হতো আর কি। টি শার্টের পর্যাপ্ত কালার আছে।
যারা আমার এই ভিডিওটা দেখবেন সবার কাছে আমার অনুরোধ রইল, আমার এই জুনায়েদ ফ্যাশনের এই ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন।